আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছাব্বিশ। ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্ট এবং প্রিমিয়াম সাজেশন কিন্তু রেডি হচ্ছে, চাইলে তোমরা সাজেশনগুলো কিন্তু অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দেবে দুই হাজার তেইশ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছাব্বিশ। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু প্রিমিয়াম সাজেশনগুলো রেডি হয়েছে। কি কি সাবজেক্ট রেডি হয়েছে তোমাদেরকে আমি সেই বিষয়গুলো একটু দেখে দিচ্ছি। তোমাদের সবগুলো সাজেশন ইনশাআল্লাহ তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারবে। তোমাদেরকে আমি সেই বিষয়গুলো, যে বিষয়গুলো ইতিমধ্যে রেডি করেছি, চাইলে তোমরা এই বিষয়গুলো নিতে পারবে এবং বাদ বাকি যেগুলো সাবজেক্ট আছে সেগুলো সাবজেক্টের সাথে সাথে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যে সাবজেক্টগুলো তোমাদের রেডি করেছি ডিগ্রি তৃতীয় বর্ষের ইতিহাস পঞ্চম পত্র, ইতিহাস ষষ্ঠ পত্র, এরপরে ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র, এরপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ পত্র, এরপরে দর্শন পঞ্চম পত্র, দর্শন ষষ্ঠ পত্র, এরপরে ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র, এরপরে মনোবিজ্ঞান পঞ্চম পত্র, মনোবিজ্ঞান ষষ্ঠ পত্র, এরপরে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র, এরপরে সমাজকর্ম পঞ্চম পত্র, সমাজকর্ম ষষ্ঠ পত্র, এছাড়া সমাজবিজ্ঞান পঞ্চম পত্র, সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র। এছাড়া বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে, বিশেষ করে ইংরেজি, এই সাবজেক্টগুলো সাজেশন কিন্তু রেডি হচ্ছে, কাজ চলমান আছে। চাইলে তোমরা এই সাজেশনগুলো তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারো। তো সাজেশন নেওয়ার যে প্রসেস তোমরা অবশ্যই বুঝতে পারছো। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা তোমাদের এই গুরুত্বপূর্ণ এবং শর্ট প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। সাজেশনগুলো কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কমন পাবে। তো সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।